শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পাঁচ আগস্ট উনিশ শ্রাবণ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল ছয় আগস্ট শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থান সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে নিযুত মইনা প্রকল্পের প্রপত্র অর্থাৎ ফর্ম বিতরণ করা হবে। পাথারকান্দিতে বড় ভাইয়ের হাতে খুন ছোট ভাই, তীব্র চাঞ্চল্য। হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন আগামীকাল ছয় আগস্ট, কঠিন চ্যালেঞ্জের মুখে কংগ্রেস। নিউ করিমগঞ্জের একলাবাড়িতে মারুতি ও অটোর মুখোমুখি সংঘর্ষ, পা ভেঙে গেছে অটোর চালকের, আহত আট যাত্রী। আমি দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তান বলিনি, পাকিস্তান অন্য অর্থে বলেছি, বললেন বিধায়ক বিজয় মালাকার। শিলচরে অমিত মালব্যের কুশপুতুল পুড়াল তৃণমূল কংগ্রেস। দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তানি বলে মন্তব্য, বিধায়ক বিজয়ের কুশপুতুল পুড়াল এনএসইউআই। কড়া নিরাপত্তার মাঝে লালকেল্লার সামনে পাঁচ বাংলাদেশি গ্রেফতার, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মেঘভাঙ্গা হরপা বানে ভেসে গেল বাড়িঘর হোটেল, উত্তর কাশীতে ভয়ঙ্কর বিপর্যয়, মৃত্যু চার জনের, নিখোঁজ পঞ্চাশ জনেরও বেশি। এবং শেষ খবরটি, উনত্রিশ লক্ষ বিঘা জমি বেদখলকারীদের কবলে রয়েছে। বরাক থেকে ব্রহ্মপুত্র বিভিন্ন এলাকায় উচ্ছেদ অভিযান হবে, কড়া মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পাথারকান্দিতে বড় ভাইয়ের হাতে খুন ছোট ভাই। পাথারকান্দির মামবাড়িতে নৃশংস খুনের কাণ্ড, বড় ভাইয়ের হাতে খুন ছোট ভাই, তদন্তে পাথারকান্দি পুলিশ। ঘটনা সোমবার গভীর রাতে। ড্রাগস আসক্ত হয়ে বহু মামলায় অভিযুক্ত তথা তিন সন্তানের বাবা জয়নাল উদ্দিন তার ছোট ভাই শরীফুদ্দিনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বুকে প্রচুর রক্তক্ষরণ হয়ে তারপর মৃত্যু হয় তার। ঘটনার পর পাথারকান্দি পুলিশ ঘটনাস্থলে আসলেও ঘাতক জয়নাল উদ্দিন গা ঢাকা দেয়। মৃতদেহ ময়না তদন্তের জন্য শ্রীভূমি সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
তদন্তকারী অফিসার নীলবজ্যোতি নাথ জানান, ঘটনার তদন্ত চলছে। আগামীকাল ছয় আগস্ট শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানসহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আসাম সরকারের নিযুত মইনা প্রকল্পের ফর্ম অর্থাৎ প্রপত্র বিতরণ করা হবে। নারী শিক্ষার প্রসার এবং এর মাধ্যমে বাল্যবিবাহ রোধ করার লক্ষ্যে অসম সরকারের এক সর্ববৃহৎ প্রকল্প হচ্ছে নিযুত মইনা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিযুত মইনা প্রকল্প দুইয়ের অধীনে আগামীকাল কেন্দ্রীয়ভাবে গৌহাটি বিশ্ববিদ্যালয়ে আবেদনপত্র বিতরণের শুভারম্ভ করবেন। সেই সঙ্গে বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে নিযুত মইনা প্রকল্পের ফর্ম আগামীকাল থেকে বিতরণ করা হবে। উনত্রিশ লক্ষ বিঘা জমি বেদখলকারীদের কবলে রয়েছে। বরাক থেকে ব্রহ্মপুত্র বিভিন্ন এলাকায় উচ্ছেদ অভিযান হবে, কড়া মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্য জুড়ে সরকারের উচ্ছেদ অভিযানকে ঘিরে ইতিমধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। তবে যাবতীয় বিরোধিতা উপেক্ষা করে এই উচ্ছেদ অভিযান অব্যাহত। গৌহাটি সহ বরাক থেকে ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন এলাকায় বেদখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান হবে বলে ফের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেন, গোটা রাজ্যে উনত্রিশ লক্ষ বিঘা জমি বেদখলকারীদের কবলে, ফলে উচ্ছেদ চলবেই। নিউ করিমগঞ্জের একলাবাড়িতে মারুতি ও অটোর মুখোমুখি সংঘর্ষ, পা ভেঙে গেছে অটো চালকের, আহত আটজন যাত্রী। জাতীয় সড়কের বেহাল অবস্থাই ডেকে এনেছে এই ভয়াবহ দুর্ঘটনা। সড়কের গর্ত এড়াতে গিয়েই একলাবাড়িতে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনা। নিউ করিমগঞ্জ সংলগ্ন একলাবাড়িতেই মারুতি ইকো এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ ঘটে। জানা গেছে, সড়কের গর্ত এড়াতে গিয়ে এই দুর্ঘটনার মুখোমুখি হয় অটো এবং মারুতি ইকো। অটো চালকের এতে পা ভেঙে গেছে, সঙ্গে আহত হয়েছেন আরও আটজন যাত্রী। ঘটনার পরই ফের একবার প্রশ্ন উঠেছে, কত প্রাণ গেলে তবে নড়বে প্রশাসন? হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন আগামীকাল ছয় আগস্ট, কঠিন চ্যালেঞ্জের মুখে কংগ্রেস। গৌহাটিতে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বাসভবনে কংগ্রেস ও নির্দল দুই সদস্যের সঙ্গে বৈঠক। হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। হাল ছাড়ছে না কংগ্রেস, কারণ একটি মাত্র আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড ছাড়া বাকি সব আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড দখল করে নিয়েছে শাসক দল বিজেপি। এবার তিন দলীয় এবং দুই নির্দলীয় সদস্যদের নিয়ে বোর্ড গঠনের তদবির শুরু করেছে ইশাক আলী বরভুইয়া নেতৃত্বাধীন জেলা কংগ্রেস। এর জন্য একের পর এক সভা করে সিদ্ধান্ত নিচ্ছেন। যদিও একাংশ কংগ্রেসি ভরসা রাখতে পারছেন না নির্দলীয় সদস্যদের উপর। মেঘভাঙ্গা হরপা বানে ভেসে গেল বাড়িঘর, হোটেল। উত্তরকাশীতে ভয়ঙ্কর বিপর্যয়, মৃত্যু চার জনের, নিখোঁজ পঞ্চাশ জনের বেশি। ফের বড়সড় বিপর্যয় নেমে এল উত্তরাখণ্ডে। উত্তরকাশী জেলার দারালি গ্রামে আচমকা হরপা বানে অন্তত পঞ্চাশটি হোটেল সহ বহু বাড়িঘর ভেসে গেল। মেঘ ফেটে গিয়ে এই ভয়াল হরপা বানের সৃষ্টি হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর মিলেছে, নিখোঁজ অন্তত পঞ্চাশ জন। ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বাড়ার আশঙ্কা রয়েছে। প্রকৃতির ভয়ঙ্কর সেই রোষের ছবি ধরা পড়েছে ক্যামেরায়। সেখানে দেখা যাচ্ছে পাহাড়ের বুক চিরে নেমে আসা সংকীর্ণ ক্ষীর গঙ্গা নদীর গা বেয়ে আচমকাই প্রবল কাদামাখা জলরাশি নেমে আসছে, আর তাতেই খেলনার মতো ভেসে যাচ্ছে কংক্রিটের তৈরি বাড়িঘর, হোটেল। ধ্বংসস্তূপের নিচে বহু গ্রামবাসী এখনও চাপা পড়ে রয়েছেন বলেও আশঙ্কা করা হচ্ছে। শিলচরে অমিত মালব্যের কুশপুতুল পুড়াল তৃণমূল কংগ্রেস। বিজেপি IT সেলের চেয়ারম্যান অমিত মালব্যের বিতর্কিত মন্তব্যে তীব্র প্রতিবাদ জানায় তৃণমূল কংগ্রেস কর্মীরা। আজ মঙ্গলবার শিলচর তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিবাদ সাব্যস্ত করেন। মালব্যের কুশপুতুল দাহ করতে গিয়ে পুলিশের সঙ্গে কুশপুতুল নিয়ে কাড়াকাড়ি শুরু হয়। কুশপুতুলে অগ্নিসংযোগ করা মাত্রই পুলিশ কেড়ে নিতে চায়। এরপর বেশি জ্বলতে দেয়নি পুলিশ। কুশপুতুল দাহর আগে মালব্যের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেস নেতা রাজেশ দেব। এদিকে রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব মালব্যের বক্তব্যকে নিয়ে কড়া ভাষায় নিন্দা প্রকাশ করেন। সুস্মিতা দেব বলেন, এই ধরনের বক্তব্য কেবল বিভাজনমূলক নয়, এটা অসম তথা বরাকবাসীর অপমান করা। স্বাধীনতা দিবসের প্রাক্কালে লালকেল্লা এলাকায় কড়া নিরাপত্তার মাঝে বাংলাদেশি সন্দেহে পাঁচজনকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। পুলিশ জানায়, ওই ব্যক্তি লালকেল্লায় প্রবেশের চেষ্টা করেছিলেন, অথচ তাদের কাছে কোনো অনুমতিপত্র ছিল না। ফলে সন্দেহ হওয়ায় তাদের আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়, পরে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং তাদের প্রকৃত পরিচয় যাচাইয়ের প্রক্রিয়া চলছে।
দিল্লি পুলিশের দাবি, ধৃত পাঁচজনই বাংলাদেশি নাগরিক এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। জিজ্ঞাসাবাদে উঠে এসেছে, তারা তিন চার মাস আগে ভারতে আসেন এবং দিল্লিতে শ্রমিক হিসাবে কাজ শুরু করেন। তাদের কাছ থেকে বাংলাদেশি নথিপত্র উদ্ধার করা হয়েছে বলে জানায় পুলিশ। দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তান বলে মন্তব্য করায় বিধায়ক বিজয়ের কুশপুতুল পোড়াল এনএসইউআই। দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তানি বলে অপমানজনক মন্তব্যের তীব্র প্রতিবাদ জানায় এনএসইউআই। দক্ষিণ করিমগঞ্জে এনএসইউআই কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানান। বিজয় মালাকারের কুশপুতুল দাহ করে ক্ষোভ প্রকাশ করে। দক্ষিণ করিমগঞ্জ ভারতের অংশ, এই সত্য কেউ বদলাতে পারবে না। এনএসইউআই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এভাবে অপমান করলে তারা চুপ থাকবে না, জবাব আসবে রাস্তাঘাট থেকেই। এবার শেষ খবরটি, আমি দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তান বলিনি, পাকিস্তান অন্য অর্থে বলেছি, বললেন বিধায়ক বিজয় মালাকার। রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারকে নিয়ে তোলপাড় হচ্ছে সোশ্যাল মিডিয়া। বিধায়কের একটি মন্তব্য দেদার শেয়ার হচ্ছে মুখবই অর্থাৎ ফেসবুকের ওয়ালে, আর তাতে নেতিবাচক কমেন্টের ঝড় বইছে। বিধায়ক সেই ভাইরাল ভিডিওতে বলছেন, আপনারা আগে ছিলেন পাকিস্তানে, এখন ইন্ডিয়ায় এসেছেন। গত শনিবার শনবিল এলাকা পরিদর্শনে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সফর সঙ্গী ছিলেন বিধায়ক বিজয় মালাকার, আর সেখানে এক সভায় বিধায়ক এই মন্তব্য করে বসেন। ঠিক এই বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করে জানান, আমি দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তান বলেছি এমন ভিডিও দেখিয়ে দিন আমাকে। আমার মন্তব্যের অর্ধেকটা কেটে কুটে মাঝখানের একটা শব্দকে ধরে একটা অপপ্রচার চালানো হয়েছে। তিনি বলেন, আমি দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তান বলিনি, পাকিস্তান শব্দ ব্যবহার করেছি অন্য অর্থে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।